যুক্তরাজ্যে বিশাল মানবাধিকার সংগঠন নিরাপদ বাংলাদেশ চাই ইউকের অভিষেক অনুষ্ঠান গত সোমবার ইস্ট লন্ডনের তাড়াতাড়ি ব্যাংকুয়েটিং হলে অনুষ্ঠিত হয়। সংগঠনের নবনির্বাচিত সভাপতি মুসলিম খানের সভাপতিত্বে ও নবনির্বাচিত সেক্রেটারি তাহমিদ হোসেন খান ও সিনিয়র সেক্রেটারি আরিফ আহমেদের যৌথ পরিচালনায় শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লন্ডন টাওয়ার হ্যামলেটসের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন global Bangladeshi alliance for human রাইটসের চেয়ারম্যান সাংবাদিক শামসুল আলম লিটন, এনবিসি ইউকের উপদেষ্টা ও সুনামগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি আশিকুর রহমান আশিক, আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক মজলুম সাংবাদিক অলিউল্লাহ নোমান। দুই পর্বে অনুষ্ঠিত অভিষেক অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আগামী তিন বছরের জন্য নতুন কমিটির নাম ঘোষণা করেন সংগঠনের উপদেষ্টা ও ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখার সাবেক সভাপতি শাহরিয়ার আলম শিপার। নতুন কমিটির সভাপতি মুসলিম খান, সেক্রেটারি তাহমিদ হোসেন খান, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ আসাদুল্লাহ হক, সহ সভাপতি আলী হোসাইন, আমিনুল ইসলাম মুকুল, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ফারিয়া আক্তার সুমি, সাংগঠনিক সম্পাদক বিলাল আহমদ, সিনিয়র সেক্রেটারি আরিফ আহমদ, সহকারী সেক্রেটারি রায়হান আহমদ, অর্থ সম্পাদক ওহিদুল ইসলাম, অফিস সম্পাদক মোহাম্মদ মিফতাহ উদ্দিন, মহিলা সম্পাদিকা সাথী আক্তার সহ দুইশো একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। এছাড়াও বক্তব্য রাখেন ছাতক উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রাশিদা আহমদ ন্যান্সি, উপদেষ্টা ও সাবেক সভাপতি শামীমুল হক, অনলাইন অ্যাক্টিভিটিস ফোরামের সভাপতি জয়নাল আবেদিন।
On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate the formation of the new committee. I hope that they will contribute, they will inspire, and they will take part in the mission to uphold the democracy, uphold the humanity, wherever the humanity is not a priority, either in Bangladesh or in the United Kingdom.
অনেক অ্যাডভাইজার সেই ছবির মাথার উপর নিয়ে বসে আছে। ফ্যাসিবাদের যে প্রতীক তা যতক্ষণ পর্যন্ত মাথার উপরে থাকে এবং যেই সব উপদেষ্টার কথায় এই ছবি সেখানে আছে, তাদেরকে ঘৃণা, নিন্দা এবং ক্ষোভ জানাচ্ছি এবং অনুরোধ করছি, জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করার আগে ডক্টর ইউনূসের যে বিপ্লবী মন্ত্রিসভা, যে বিপ্লবী যে সরকার, সেই সরকার থেকে নিজস্ব বুদ্ধি খাটিয়ে প্রস্থান লাভ করুন। বাংলাদেশকে দিল্লির দাসত্ব থেকে, যে দিল্লির কারণে আমার বোন ফেলানি, আমার সন্তান সম ভাইয়েরা প্রতিদিন বর্ডারে গুলি খাচ্ছে, আমার আঠারো কোটি মানুষের অধিকার যেখানে তাদের পায়ের নিচে। আজকে সকালে এই অসংখ্য খারাপ খবরের মধ্যে আরো খবর, ওনারা ভিসা দেবেন না। কিসের ভিসা দেবেন না? ভিসা কি ভিক্ষা নাকি? আপনার দেশে গেলে কি আমাদেরকে কি বিনা পয়সায় খাওয়ান? লজ্জা করে না? বাইকার ভাই গ্রেফতার করা হয়েছে, তাকে আটক করা হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু যারা গ্রেফতার করেছে, আটক করেছে, তাদেরকে আটক করতে হবে। আয়না ঘরের প্রতিটা কারাগার, প্রতিটি প্রতিটি কারিগরকে আটক করতে হবে। তারা সবাই বসে আছে, আমরা তাদের চিনি। প্রতিটি কূটনীতিক যারা এই গণহত্যার সহযোগিতা করেছে, চিঠি দিয়েছে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য, আমাদেরকে আমাদের তথ্য দেশে দেওয়ার জন্য, আমাদের আত্মীয় স্বজনকে হয়রানি করার জন্য, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে।
ফেরাউনের রাষ্ট্র ছিল, ফেরাউনের ক্ষমতা ছিল, ফেরাউনকে আমরা বিতাড়িত করেছি। ইনশাআল্লাহ এখন ভালো মানুষের বাংলাদেশ, সকল জনগণের বাংলাদেশ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশের মানুষ যেদিন ভোট দিতে পারবে সেদিনই বাংলাদেশে আগামী দিনের সরকার প্রতিষ্ঠিত হবে। এই ফাসিস্টকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে। ছাত্র জনতা সম্মিলিত প্রয়াসে প্রবাস থেকে আমরা ওদের সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধ করেছি।
নিরাপদ বাংলাদেশ চাই নামে যে সংগঠনটি ইউকেতে গঠিত হয়েছে, আর আসলে আমি মনে করি বাংলাদেশের যে বিভিন্ন সমস্যা, বাংলাদেশের মানুষের যে সম্ভাবনা, সবকিছু নিয়ে নিরাপদ বাংলাদেশ কাজ করবে। বিশেষ করে বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের গণতন্ত্র, এতদিন যাবৎ যে ফেসিবাদ ছিল সেই ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ যে লড়াই, নিরাপদ বাংলাদেশ ইউকেতে এবং বিভিন্ন তাদের বিভিন্ন শাখায় বিভিন্ন দেশে যে লড়াই করেছে সেটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। আমি মনে করি তাদের এই লড়াইটা বাংলাদেশের স্বাধীন, সার্বভৌম এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের এই লড়াইটা অব্যাহত থাকবে এবং তারা বাংলাদেশের মানুষের মানবাধিকার নিয়ে সবসময় কাজ করবে, সেই প্রত্যাশা আমি রাখি তাদের।
আপনারা জানেন যে নিরাপদ বাংলাদেশ চাই, বাংলাদেশের মানুষের জন্য প্রবাসে থেকেও বাংলাদেশের মানুষের পক্ষে আমরা কথা বলে যাচ্ছি। আজকের এই নতুন কমিটি হচ্ছে, এই নতুন কমিটির মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বে যত বাংলা বাঙালি কমিউনিটি আছেন সবাইকে নিয়ে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সহ বাংলাদেশের সকল মানুষের সমস্যা যাতে সমাধান হয় সেই বিষয় বিষয়ে নিয়ে বা প্রবাস থেকেও আমরা আন্দোলন সংগ্রাম করব নিরাপদ বাংলাদেশ চাই।
আমরা আজকে নিরাপদ বাংলাদেশ চাই ইউকের দ্বিতীয়বার কমিটি গঠন করলাম, সেন্ট্রাল কমিটি। এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যত ধরনের মানবাধিকার ক্ষুণ্ণ হচ্ছে সেই মানবাধিকার ক্ষুণ্ণে ক্ষুণ্ণের জন্য আমরা যেভাবেই পারি, যতটুকু পারি, আমরা বাংলাদেশের জনগণের জন্য আমরা কাজ করে যাব যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতন্ত্র ফিরে না আসে।
আজকে আমাদের এই অভিষেক অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। আমরা যারা দীর্ঘদিন এই স্বৈরাচার আন্দোলনে একসাথে ঐক্য ছিলাম, আজ আমরা একসাথে হয়েছি যাতে আর কোনো স্বৈরাচার আমাদের দেশে এসে উটপেটে বসতে না পারে। তাই আমরা যতদিন আছি আমরা মানবতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে কাজ করে যাবো ইনশাল্লাহ। আমাদের আওয়াজ থাকবে সব সময় বলিষ্ঠ কণ্ঠস্বর এবং আমাদের প্রচেষ্টা থাকবে সব সময় যাতে করে বাংলাদেশের জমিনে আর কোনো আর কোনো স্বৈরাচার না আসতে পারে, আর কোনো স্বৈরাচার আধিপত্য বিস্তার না করতে পারে।
আজকের এই সংগঠনের এই অভিষেক অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নির্বাচিত এবং হয়েছেন সবাইকে যেন তাদের নিজ দায়িত্ব পালন করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।
নতুন বাংলাদেশের নতুনভাবে যে দাবিগুলি আমাদের দাবি করা, অর্থাৎ জনগণের যে দাবি রয়েছে, যে প্রত্যাশা রয়েছে, সে প্রত্যাশাগুলি যতদূর পর্যন্ত শেষ হবে না, যতদূর পূরণ হবে না, আমি আশা করব নিরাপদ বাংলাদেশ চাই সবসময় সেই দাবিগুলি পূরণের জন্য সোচ্চার থাকবে, সেই আশাবাদ।
ব্রিটেনের সর্ববৃহৎ মানবাধিকার সংগঠনের আজ অভিষেক অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠান থেকে আমি প্রত্যাশা করি বাংলাদেশের শান্তি, সামাজিক ন্যায় বিচার এবং গণতন্ত্রের স্বাধীনতা ফিরে আসবে। আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ।
বাংলাদেশে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন জেল জুলুম নির্যাতন নিপীড়ন করেছিল, তখন ব্রিটেন থেকে নিরাপদ বাংলাদেশ চাই ইউকে গর্জে উঠেছিল। তখন নিরাপদ বাংলাদেশ চাই ইউকে গর্জে উঠেছিল। আলতাব আলী পার্কে মাইনাস ডিগ্রি তাপমাত্রায় সেদিন আমরা আওয়াজ তুলেছিলাম, এই নির্বাচন হচ্ছে অবৈধ নির্বাচন। তার ধারাবাহিকতা থেকে ব্রিটিশ পার্লামেন্টে আমরা বিভিন্নবার বিভিন্ন সময়ে আমরা গিয়ে প্রোগ্রাম করেছি।